দেশের পুরনো চারটি বিভাগকে চারটি প্রদেশ করার সুপারিশের কথা ভাবছে জনপ্রশাসন সংস্কার কমিশন।
আমার কাছে এক কথায় মনে হয় যে এটার কোনো প্রয়োজন নেই, কারণ বাংলাদেশ প্রথমত বাংলাদেশের ভূখণ্ডটি মানে ততটাও বড় না, আর দ্বিতীয়ত যে চিন্তা থেকে প্রদেশগুলো প্রদেশ করা হয় সেই জায়গাগুলোতেও আমরা নেই। আমার মনে হয় প্রদেশের এই চিন্তাটা একেবারেই অপ্রাসঙ্গিক। আমার মনে হয় কিছু করতে হবে, মানে প্রশাসন মানে সংস্কার কমিটি বোধহয় খুঁজে পাচ্ছে না, এই জন্যই বোধহয় এই প্রসঙ্গটা এনেছে।
প্র্যাকটিসের মধ্যে না থাকে এবং পূর্বের কোনো ধারণা বা প্রস্তুতি না থাকার কারণে এমন কিছু কাজ করছে যেগুলো জনগণের টাকায় খুবই অপ্রয়োজনীয় কাজ হচ্ছে।
দেশের পুরনো চারটি বিভাগকে চারটি প্রদেশ করার সুপারিশের কথা ভাবছে জনপ্রশাসন সংস্কার কমিশন। এটি বিস্তারিত বিভিন্ন জায়গায় প্রতিবেদন আছে, আমি আর তুলে ধরলাম না, আপনারা নিশ্চয়ই দেখেছেন। এই যে ভাবনার জায়গাটি জনপ্রশাসন সংস্কার কমিশনের, তাদের এই ভাবনার বিষয়ে আপনি কি ভাবছেন সৈয়দ লিটু?
আচ্ছা, ধন্যবাদ। না, আমার ভাবনা পরিষ্কার যে আমার কাছে এক কথায় মনে হয় যে এটার কোনো প্রয়োজন নেই, কারণ বাংলাদেশ প্রথমত বাংলাদেশের ভূখণ্ডটি মানে ততটাও বড় না, আর দ্বিতীয়ত যে চিন্তা থেকে প্রদেশগুলো প্রদেশ করা হয় সেই জায়গাগুলোতেও আমরা নেই। অর্থাৎ আমাদের সাংস্কৃতিক বিভাজন তত বেশি না, আমাদের ভাষাগত পার্থক্য নেই। আমাদের ধরেন পার্বত্য অঞ্চলটা বাদ দিলে, আমাদের এই যে ক্ষুদ্র নৃগোষ্ঠীকে বাদ দিলে আমার মনে হয় আমাদের বাকি সমস্তই যে তারা সংখ্যায় তো খুব বেশি না, তো সেই 17-18 লাখ মানুষ বাদ দিলে আমাদের মানে 17-18 বাকি 18 কোটি 19 কোটি মানুষ সবার মানে আপনার সংস্কৃতি এক, আমাদের সবার ভাষা এক, সবার চিন্তা এক। তো আর সেই সঙ্গে আমাদের মানে পরিসরটাও যথেষ্ট ছোট। সেই হিসাবে আমার মনে হয় প্রদেশের এই চিন্তাটা একেবারেই অপ্রাসঙ্গিক। আমার মনে হয় কিছু করতে হবে, মানে প্রশাসন মানে সংস্কার কমিটি বোধহয় খুঁজে পাচ্ছে না, এই জন্যই বোধহয় এই প্রসঙ্গটা এনেছে। আপনি দেখেন আমাদের স্থানীয় সরকার ব্যবস্থাটাকে আপনি যদি মানে মজবুত করতে পারেন তাহলে তো এগুলো কোনো কিছুই দরকার নেই। স্থানীয় সরকার যদি ব্যবস্থা যদি মানে কি বলে নিজের পায়ে দাঁড়াতে পারে, তাদের বাজেট বলেন, তাদের মানে প্রয়োজন বলেন, এই জায়গাগুলো তাদের মানে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, এইগুলাকে যদি আপনি পর্যাপ্ত করে দিতে পারেন তাহলে মানে এইটুকু ভূখণ্ডের জন্য একটা প্রদেশের তো কোনো প্রশ্নই নেই। ধরেন এই যে যারা সিটি কর্পোরেশন যদি তাদের কি বলে ইন্ডিভিজুয়ালি কাজ করতে পারেন, তারা যদি স্বাধীনভাবে কাজ করতে পারেন, তাদের যদি মানে কি বলে নির্বাচনের সময় পক্ষ দেখে বা নির্বাচিত প্রার্থীদেরকে বা পক্ষ দেখে যদি বাজেট না দেওয়া হয়, যদি বাজেট নিরপেক্ষ হয়, যদি তাদের মানে কি বলে উন্নয়নের সমস্ত জায়গাগুলো যদি নিরপেক্ষ হয়, তাহলে আমার মনে হয় যথেষ্ট, সেটা যথেষ্ট। আমাদের সমস্যাগুলো হয় বাজেট নিয়ে, আমাদের সবচেয়ে বড় সমস্যা হয় সরকারের নিরপেক্ষতা নিয়ে। অর্থাৎ আমাদের স্থানীয় সরকার নির্বাচনে যেসব প্রার্থীরা বিজয়ী হন, সেই সব বিজয়ী প্রার্থীদেরকে আপনার মানে সরকার সেইভাবে বিবেচনা করে যে কাকে কতটুকু সুযোগ সুবিধা দিবে, কোন এলাকায় কতটুকু সুযোগ সুবিধা দিবে, সেটা সরকার নির্ধারণ করে যে কোন এলাকায় মানে তার পক্ষের লোক কতজন বেশি, কোন এলাকায় তার পক্ষের লোকজন নেই। তো একজন মেয়র বলেন, একজন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বলেন, বা জেলা পরিষদ চেয়ারম্যান বলেন, যেখানেই বলেন, যদি সেগুলো যদি সরকারের পক্ষের লোক না হয় তাহলে সেখানে পর্যাপ্ত বাজেট হয় না, আবার সেখানে পর্যাপ্ত সুযোগ সুবিধা দেওয়া হয় না। তো সেই জায়গাগুলো ঠিক হলে আমার মনে হয় প্রদেশের এই চিন্তাটা একেবারেই মানে সিলি একটা চিন্তা হয়ে গেছে বলে এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি।
জি
আমার মনে হয় প্রদেশের এই চিন্তাটা একদমই মানে অপ্রয়োজনীয়।
জি সৈয়দ লিটু, আপনাকে ধন্যবাদ। লুনা নূর, একই বিষয় আপনার কাছে, এই ভাবনার বিষয়ে আপনি কি ভাবছেন, আসলে ভেবেছেন কিনা অথবা বিষয়টি কিভাবে দেখছেন? জি লুনা নূর, শুনতে পাচ্ছেন আমাকে? একই বিষয়ে আপনি কি বলবেন, এই যে প্রদেশ করার যে বিষয়টি নিয়ে ভাবনা হচ্ছে?
শোনা যাচ্ছে আমার কথা?
জি শুনতে পাচ্ছি।
আমি একটু কম শুনছিলাম লিটু ভাইয়ের কথা।
জি
প্রথমত হচ্ছে যে এটা আমার খুবই অমূলক একটা বিষয় মনে হয়েছে, খুবই অপ্রয়োজনীয়। এবং বারবারই যে তাদেরকে বলা হচ্ছে যে জনগণের যে প্রত্যাশা বা দাবির জায়গাটা, সেই জায়গাটাকে পাশ কাটিয়ে কিছু বাড়তি কাজ তারা করছে। এবং ধারণাগুলো একটা হতে পারে, আমি জানি না বলাটা অসৌজন্যতা হবে কিনা, যে প্র্যাকটিসের মধ্যে না থাকার কারণে হয়তো বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জন এসে যুক্ত হয়ে একটা রাষ্ট্র পরিচালনার মতো গুরুত্বপূর্ণ কাজে তারা নিয়োজিত হয়েছে। তো আমার যেটি মানে আমার যেটা বলতে ইচ্ছে করছে আমি বলে ফেলি, সেটি হচ্ছে যে প্র্যাকটিসের মধ্যে না থাকে এবং পূর্বের কোনো ধারণা বা প্রস্তুতি না থাকার কারণে এমন কিছু কাজ করছে যেগুলো জনগণের টাকায় খুবই অপ্রয়োজনীয় কাজ হচ্ছে। তোদের ধারণাটা কেন আসবে বলে? আমাদের এই ছোট দেশে আমাদের কি ভিন্নতা রয়েছে যে ভিন্ন ভিন্ন সিদ্ধান্ত আপনি মানে নিতে হবে। যে চারটির প্রস্তাব আমি দেখলাম তারা প্রাথমিকভাবে করেছে আর কি, খুলনা, চট্টগ্রাম, আগের আমাদের যে চারটি বড় বিভাগ ছিল রাজশাহী, এমন কি ভিন্ন সিদ্ধান্ত বা ওই জায়গাগুলো পরিচালনা করার জন্য এমন কি বিচ্ছিন্ন সিদ্ধান্ত নিতে হবে যেটা কেন্দ্রীয় যে সরকার রয়েছে তার বাইরেও আরেকটা স্টেপ আমাদের দরকার হবে।
জি
বড় দেশগুলোতে যেখানে হয় জাতিগত বিভিন্ন ধরনের তাদের বৈচিত্র্য, মানে আমাদেরও রয়েছে নিশ্চয়ই, কিন্তু বৈচিত্র্যটা এত বেশি থাকে, পার্থক্যটা এত বেশি থাকে, ভৌগোলিক বিষয়গুলো এত বেশি থাকে, জনসংখ্যার জায়গা থেকে বেশি থাকে, সেই সকল কারণে হয়তো এই কাজগুলো করা হয়। কিন্তু আমাদের তো আসলে দেশ হিসাবে বলেন, রাষ্ট্র হিসাবে বলেন, বা যে আমাদের যে কাঠামো, আমাদের যে সংস্কৃতি, আমাদের যে জনগণের মানে কর্মপদ্ধতি, তেমন কিন্তু বিশেষ কোনো সিদ্ধান্ত নেয়ার বা পরিচালনার জন্য বিশেষ কোনো প্রয়োজন হবে না। কাজে আমি একদম বলতে চাই যে এই বিষয়গুলো খুবই অপ্রয়োজনীয়, অমূলক এবং জনগণের টাকায় এই যে ভাবনাগুলো ভাবছে আর কি, এটা খুবই অপ্রয়োজনীয়। এবং আহ্বান জানাবো যে এইগুলো এই ব্যাপকভাবে ছড়িয়ে ফেলে লেজে গোবরে একটা পরিস্থিতি তৈরি না করে মূল কাজ যেটি সেটি থেকে আগানো উচিত।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।